আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি অবরকাত জিজি পোকা বিএমপির নিয়ন্ত্রণ ভারতের হাতে এ নিয়ে কি বুঝালেন পিনাকী ভট্টাচার্য দাদা দেখেন বিএমপি কে জিজি পোকা বলে কি বুঝাইতে চাইলেন সম্পূর্ণ ভিডিওটি দেখেন দেখার পরে আপনারা আপনাদের মতামত জানাবেন ধন্যবাদ সবাইকে একাত্তর নিয়ে পরাজিত আওয়ামী বামেরা উঠে দাঁড়াইতে চাইবে এই দাঁড়াইতে চাওয়ার সাথে শক্তভাবে বিএনপি পাশে দাঁড়াইতেছে এটাই সমস্যা আওয়ামী লীগ তার ফ্যাসিস শাসনের বৈধতা উৎপাদনের জন্য একাত্তরকে ব্যবহার করেছিল বিএনপি মনে করতেছে তারা একাত্তরকে ব্যবহার করিয়া তার প্রধান প্রতিপক্ষ জামাতকে ঘায়েল করে দিবে কামডা গলে বিএনপি ভালো করতেছে বিএনপির হারাইতে বাংলাদেশের জনগণের বেশি বেগ পাইতে হবে না কারণটা এই জানা যে একাত্তর বিএনপি বিরোধী শক্তিকে বিব্রত করবে কারণটা হইতেছে এই সফট পলিটিক্যাল অস্ত্রকে বিএনপি কিভাবে ইউজ করবে সেটা না জানা এই সফট অস্ত্র ভালো মতো ইউজ করতে না জানলে নিজের হাতেই সাইটা যেতে পারে একাত্তর নিয়ে আমার কিঞ্চিত লেখাপড়া আছে মানে মুক্তিযুদ্ধের বয়ানে ইসলাম লেখার সময় আমি একাত্তরের এমন কোনো প্রকাশিত দলিল নাই যেটা খুঁটায় খুটায় পড়ি নাই তো এটা পরে যা বুঝিছি যে একাত্তরের ইতিহাস এত মিসা কথা দিয়ে ভর্তি এত কন্ট্রাডিকশনে ভর্তি এত বাটপাড়িতে ভর্তি যে এইটারে হুতায় দেওয়া পানি ভাতের কাজ বদরুদ্দিন ও মরি কইছেন যে একাত্তরের ইতিহাস নব্বই পার্সেন্টই কথা এই ইতিহাস আর চেতনার হে উড়ায় দেওয়া জয় বাংলা কইরা দেওয়া বাহাতের হাতের কাজ একাত্তরের নৌকায় বৈশা আওয়ামী লীগ যে কিনা একাত্তরের ফার্স্ট ডিভিশনের প্লেয়ার সেই ডুবিছে আর একাত্তরের বিএনপি আরও ডুববি এখন অনেকে কইতে পারে তাইলে আমরা একাত্তর নিয়ে কর্মটা কি এর কথা কম না অবশ্যই কম অনেক বেশি কমু একাত্তরকে একটা বিগেস্ট হিস্টোরিক ইভেন্ট হিসাবে আমাদের লেন্সে পাঠ করা লাগবে আমাদের নিজেদের চোখে দেখা লাগবে ইন্ডিয়ার চোখে না আওয়ামী লীগের চোখে না বাট আর মিথ্যাচারের লেন্সে না তাইলে সেটা কেমন হবে কোন লেন্সে আমাদের নিজেদের লেন্সে আমাদের নিজেদের চোখে আমাদের নিজেদের চোখে দেখাটাই সারা দুনিয়া নেবে বাংলাদেশের বেশিরভাগ মানুষ নেবে আপনারা দেখেছেন উনিশশো একাত্তর নিয়ে ছয় দফা নিয়ে ভাষা আন্দোলন নিয়ে আমি মেলা এপিসোড করেছি আমার গেলাইসে অনেক কিন্তু পাল্টা আর্গুমেন্ট কিন্তু কেউ তুলতে পারে নাই আজকেও আমি এমন একটা জায়গা নিয়ে আলাপ করব সংক্ষেপে এই আলাপটা পরে আরো বিস্তারিত করা যাইতে পারে কিন্তু দেখবেন যে এইভাবে আগে ভাবা হয় নাই শুরুতে একটা एग्जांपल দেখাইনি। কেন বিএমপি 71 নিয়া কোনো বয়ান তৈরি করতে পারবে না। হাতে নাতে দেখায় দেব। দেখাবো? আসেন দেখাই। মেন পেটে ভিডিও গনাছে তার নির্বাচনী ক্যাম্পেইনের জন্য। প্রচুর আবেগ নিয়ে বানানো থিম হইতাছে মুক্তিযুদ্ধ 2024 এ দুই জেনারেশনের দুই আহত যোদ্ধা কিভাবে দেশের জন্য কাজ করবে বা করতেছে। এইটা শেপ দেখানোরই অংশটা। দেখান কিভাবে হলো? একাত্তর হ্যাঁ আমার অনেক কাজ আছে মানে হইতেছে উনিশশো একাত্তরের ক্ষত হাতে আর দুই হাজার চব্বিশের ক্ষত পায় তাই তো আপনারা হাত হারানো মুক্তিযোদ্ধা দেখেছেন জীবনে কদাচিত দেখতে পারেন আমি দেখিনি যা দেখেছি সবই পা হারানো যুদ্ধাওত মুক্তিযোদ্ধা সেলিব্রেটেড কর্নেল তাহের উনি ছিলেন পা হারানো মুক্তিযোদ্ধা পুনর্বাসন কেন্দ্র শ্যামিলিতে যেটা ছিল এখন আছে সেইখানে থাকতেন যুদ্ধি যোদ্ধারা সকালবেলা ওনাদের হুইল চেয়ার নিয়ে বের হইতেন শহীদ মিনারে আসতেন স্মৃতিসৌধে যাইতেন সবাই পা হারানো এইটা সাহেব যুদ্ধাওত মুক্তিযোদ্ধা লিখে সার দেন না গুগলে দেখেন সবাই হুইল চেয়ারে এইটা যুদ্ধের স্বাভাবিক ক্যাজুয়ালিটি যুদ্ধে পা হারায় বেশি যোদ্ধা হতরা তার মানে এরা মুক্তি যুদ্ধ বলে বলে सीटेट করবে কিন্তু রিয়েল মুক্তি যুদ্ধ জিনিসটা নিয়ে গভীর বোঝা পড়া নাই দরকারও নাই কারণ ভোটারদের জন্য তো এটার কথা কইতেছে জামাত কারণের জন্যই কথা কইতেছে মাতার মধ্যে এটা নাই কি বলে জামাতের শক্ত রাজনৈতিক বিরোধিতা করা যায় ভোটের জন্য কিন্তু আসলে রাজনৈতিক বিরোধিতার দরকার নাই আপনার hadir ক্যাম্পেন দেখছেন না হার্ডকোর পলটিক্স নিয়ে ক্যাম্পেন করছে এরা টাকা দিয়া নমিনেশন কেনে। টাকা ছড়া ইলেকশনে যেতে তারপরে পাঁচ বছর ধরে লুটপাট করে তার জন্য দরকার কুইক ফিক্স সহজে করা যায় এমন রাজনৈতিক খাবার ইনস্ট্যান্ট নোডলের মতো তাই বিএনপির বুদ্ধিজীবীরা হাজির করছে মুক্তিযুদ্ধ এই দিয়া জামাত্রে ঘায়ল করবে আওয়ামী লীগ একাত্তর দিয়া ফ্যাসিবাদের বৈধতা উৎপাদন করছে বিএনপি একাত্তর দিয়া জামাতকে মারতে চায় দুই পক্ষ একাত্তরকে একটা পলিটিক্যাল ইনস্ট্রুমেন্ট বানাইছে ভোটে যেতার জন্যে তার রাজনৈতিক লক্ষ্য হাসিল করার জন্যে আর বিএনপি বলে একটা দল ধর্ম নিয়ে রাজনীতি করে আর তোরা যে মুক্তিযুদ্ধ নিয়ে রাজনীতি করতেছিস তা আবার ভোটে যে তার জন্য দুই হাজার চব্বিশকে দাঁড় করাবে উনিশশো একাত্তরের লিগাসি বা উত্তরাধিকারের উপরে উনিশশো একাত্তরের লিগাসির উপরে দুই হাজার চব্বিশ দাঁড়ায় নাই উনিশশো একাত্তরে যারা সিভাজ আলার তারা জিয়াউর রহমানকে রাজাকার বলতো উনিশশো একাত্তরের খেতাব কাইরে নিছে জিয়াউর রহমানের আর সবাই ফেসিবাদের সফটার হার্ড পাওয়ার ছিল উনিশশো এর নামে আমাদের উপরে ফেসিবাদ চাপায় দেওয়া হয়েছে দুই হাজার চব্বিশে দেখেছেন কেউ আসা বলছে আমি মুক্তিযোদ্ধা আমি হাসিনা এই শাসনের বিরুদ্ধে হাজিনের বিরুদ্ধে লড়াই করেছি বলছে বলে নাই এই বিপ্লবের মুক্তিযোদ্ধার সন্তানেরা চাকরি পাবে না তো রাজাকারের বাচ্চারা চাকরি পাবে এই কথায় দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লবকে এই যে আনিস আলমগীর নাও সন্ত্রাস বলছে সেও নিজেকে মুক্তিযোদ্ধার সন্তান দাবি করত। যাই হোক উনিশশো একাত্তর কোন বয়ান আমরা তৈরি করব। আজ এইখানে আলাপের একটা অংশ থাকবে কিভাবে আমরা আওয়ামী আর ইন্ডিয়ান বয়ের উত্তরায় যেতে পারবো তার বাইরে উনিশশো একাত্তর নিয়ে আমাদের নিজেদের বয়ান তৈরি করতে পারবো আসেন সেটা একটু বুঝে দেখি একটা ঐতিহাসিক বাস্তবতা উনিশশো একাত্তর কে অস্বীকার করা সম্ভব না কেউ করেও না বলার চেষ্টা করে যদি কেউ বলে সূর্য নাই তাহলে তো সূর্য আকাশ থেকে হাওয়া হয়ে যায় না তাই না এটা ঘটনা ঘটছে উনিশশো একাত্তরে কি হয়েছিল উনিশশো একাত্তরে পূর্ব পাকিস্তানের স্বায়ত্ত শাসনের আন্দোলন স্বাধীনতার আন্দোলনের রূপ নেয় কিন্তু এটাও সত্য পাকিস্তান ভাঙার জন্য মুজিব নিজে ভারতের সাথে ষড়যন্ত্র করছে আগরতলা ষড়যন্ত্র করেনি আগরতলা ষড়যন্ত্র মামলা হইছে না পাকিস্তান যেন ব্যর্থ রাষ্ট্র হয় সেই জন্য মুজিব চেষ্টা করছে ভারতের সাহায্য নিয়ে ভারত সবসময় সাহায্য করে গেছে পাকিস্তান হইল কমিউনিস্টরা কু করার চেষ্টা করলো উত্থান ঘটল আইব খানের এই কুয়ের পেছনে ছিল সেই আদি অকৃত্রিম অখণ্ড ভারতের পূজারী বামেরা ঐকু না হইলে পাকিস্তানে আর্মি এইভাবে এতদিন না। তবে পাকিস্তানকে ধোয়া তুলসী পাতা ছিল না পাকিস্তান কেন সৃষ্টি হইল। পাকিস্তান সংখ্যালঘুদের জন্যই তো মুসলমান আর হিন্দু দলিত দুই সম্প্রদায় মিলে পাকিস্তান আন্দোলন করলো পাকিস্তান মানে কিন্তু পাক বা পবিত্র স্থান না পাকিস্তান হচ্ছে একটা সংক্ষিপ্ত নাম এটা ভূখণ্ডের কোন কোন ভূখণ্ড পাঞ্জাবের পি আফগানিয়া যেটা আজকে খাইবার পাত্তু নোয়ালা ওটার আগে নাম ছিল আফগানিয়া সেটার এ কাশ্মীরের কে সিন্ধের এস আর বেলুচিস্তানের টি এন এই সব মিলে হইতেছে পাকিস্তান তার মানে উত্তর পশ্চিম ভারতের কয়েকটা অঞ্চল জুড়ে একটা রাষ্ট্র খেয়াল করেন এনে বাংলা নাই পূর্ব বাংলা নাই পাকিস্তান আন্দোলনের সূচনা ঢাকায় মুসলিম লীগের জন্ম ঢাকায় তারা আন্দোলন করতেছে যেই রাষ্ট্রের জন্য সেই রাষ্ট্র কল্পনায় বাংলাই নাই তাহলে ওই রাষ্ট্রে পূর্ব বাংলা টিকে টিকে না তো মনোজগতেই তো নাই ভাষার জন্য কিভাবে রাজনীতি পরিবর্তিত হয় বুঝছেন তো ভাষার মধ্যে রাজনীতি কিভাবে লুকায় থাকে পূর্ব বাংলা ঢুকছিল সংখ্যার জোরে কিন্তু রাষ্ট্রের কল্পনা ঢুকেনি তো এইখানে ইতিহাসের আমরা সাধারণত ভাবি পাকিস্তান ভাগলো উনিশশো একাত্তরে আসল সত্যটা হইল পাকিস্তান ভেঙ্গেই বানানো হয়েছিল এটা রাষ্ট্রের নামই যখন একটা অংশকে বাদ দিয়া এটাকে চিন্তা করা হয় কল্পনা করা হয় তখন সেই অংশকে পরে শাসন করতে হয় বন্দুক দিয়া ভোট বাতিল করিয়া সংখ্যাগরিষ্ঠতাকে ভয় পাই আর ট্রিগার চাই আর ইন্ডিয়ার নুষ্কানি তো ছিলই পাকিস্তান এলিটা ছিল যে কোনোভাবে পূর্ব পাকিস্তানকে পলিটিক্যালি কিভাবে ওন করতে হবে সেটা বুঝতে পারেনি মুসলিম লীগকে টেকাইতে পারি নাই পাকিস্তান রাষ্ট্রকে যে টিকায় রাখবে পলিটিক্যাল ইনস্টিটিউট তারই টুকরা করলো সৌরার্দের তার অনুসারীদের মুসলিম লীগ থেকে করে দিল জন্ম নিল আওয়ামী মুসলিম লীগ আর সৌরার্দি যে বাংলাই বলতে পারতো না তার শিষ্যরা রাষ্ট্রভাষা আন্দোলন শুরু করলো বাংলা ভাষার জন্য কি তামাশা দলিত হিন্দু নেতা যোগেন মন্ডলকে রাতের আধারে পাকিস্তান ছাড়তে হলে একটার পর একটা ভুল করতে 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 শেষ পর্যন্ত বাংলাদেশ রাষ্ট্রের জন্ম অবশ্যম্ভাবী করে তুলল পাকিস্তানকে তার হিস্টোরিক মিস্টেক গুলো একনোলেজ করতে হবে তবু এটা স্বীকার করতে হবে শুধু ইন্ডিয়ার ডোজ দিলে তো হবে না ইন্ডিয়ার ষড়যন্ত্র কেন সফল হইতে পারলো সেটার হদিস নিতে হবে মুশকিল হইতেছে নিজের পাদের গন্তব্য নিজে পায় না সেজন্যই এনগেজ হইতে হয় ভিন্ন মতের সাথে পাকিস্তান ট্রুলি এনগেজ হয়েছে বাংলাদেশের সাথে বাংলাদেশের ইন্টেলিজেন্সিয়ার সাথে বাংলাদেশের সিভিল সোসাইটির সাথে বাংলাদেশের অ্যাকাডেমিয়ার সাথে বাংলাদেশের মিডিয়ার সাথে হয়নি এখনো হয় না ইন্টেলেকচুয়াল এনগেজ হয়নি হইলে ইন্ডিয়ার এই বারবার অন্ত অনেক এফিসিয়েন্টলি টাকা পারতাম আমরা বা বাংলাদেশে এখন একাত্তরের সবচেয়ে বড় ট্র্যাজেডি কি এটা আমাদের বুঝতে হবে একাত্তরের সবচেয়ে বড় ট্র্যাজেডি গণহত্যা জেনোসাইড ক্লাস বুক রেফারেন্সের জেনোসাইড এই জেনোসাইডের দুইটা বড় পার্ট একটা বাঙালি জেনোসাইড আর একটা বিহারি জেনোসাইড বিহারি জেনোসাইড একেবারে মুছে দেওয়া হয়েছে বিহারিদেরকে বাঙালিরা মারছে আমরা বাঙালি জেনোসাইড বলি কিন্তু দেখেন উনিশশো একাত্তরের সবচেয়ে বড় দখল গেছে হিন্দু সম্প্রদায়ের উপরে বাঙালি হিন্দুর উপরে এটা শুধু একটা জাতির উপরে আক্রমণ না একটা জাতির নির্দিষ্ট ধর্ম সম্প্রদায়ের উপরে আক্রমণ এই ক্ষতটা হিন্দু সম্প্রদায়ের মধ্যে গভীর আমার ফুলকুমারিতে পড়ছেন যে আমার বগুড়া বাড়ি দখল করে নিয়েছিল আমাদেরই এক প্রতিবেশী এখনও তারা আমাদের প্রতিবেশী এখনও এই যে এক্সট্রিমলি কমপ্লেক্স জটিল সিচুয়েশন এটার তো প্রপার রিকনসিলিয়েশন হয়নি তো আমার সেই প্রতিবেশী উনি তো কোনোদিন এই সে আমাদের পরিবারের কাছে যে কাজটা ভুলেইছে মাপ করিয়া দেন এখন পিনাকি দাবরানি দিলে ওই বাড়ি ছাড়া হয়ে পালাইবে সেটা অন্য কথা কিন্তু বাংলাদেশের সব হিন্দু তো পিনাকি না সে তো ভয় থাকে আমার বাড়ি না আবার দখল করে ফেলে। এ এইটাকে অ্যাড্রেস করতে হবে জেনোসাইডের একটা ফয়সালা করতে হবে আমি দুইটা কাজ খুব চেষ্টা করেছি এই সরকারকে দিয়ে পভেসা এক একাত্তরে নিহতদের পুরো নাম তালিকা করা প্রজেক্ট কাজ করতেছেন সামান্য একটা ফান্ডের জন্য উনি ফিল্ড ওয়ার্ক করতে পারতেছেন না শেষ করতে পারতেছেন না আমি হয়ে গেলাম হয়রান একটা ফান্ড ম্যানেজ করে দিতে আমাদেরই সব ভাই সরকারি আছে তারাও করে দিত দিলেন না এটা আর কি কি বলবো আর এখন বলতে গেলে তো ওনাদের সাথে রাগারাগি ঝগড়াঝাটি করতে হয় এই কষ্টটা পড়ে যেতে পারতো প্রফেসর ইউনিশ সরকার আমি ওনার জন্য ক্রাউড ফান্ডের ব্যবস্থা করতে পারতাম কিন্তু আমি ওনার এক্সপোজ করলে ওনার বিপদ হবে ওনারা খাইয়া দেবে ইন্ডিয়া বা আমলীগ আর এটা কাজ হইতেছে বিহারিদের ক্যাম্পগুলো বন্ধ করে তাদের মেন স্ট্রিমে নিয়ে আসা এটা লজ্জার যে তারা এখনো একটা ক্যাম্পের মধ্যে গেটর মধ্যে আছে আবদুন তুষারেরা গণহত্যার জন্য পাকিস্তানে তিনবার ক্ষমা চাইলেও আবার চাইতে পারে ক্ষমা আবদুন তুষারেরা বিহারী গণহত্যার জন্য ক্ষমা চাইতে প্রস্তুত আছে নাই তাইলে ইতিহাসের রিকনসিলিয়েশন হবে কিভাবে যখন বিহারী গণহত্যার কথা আসবে তখন দেখবেন গা মুসরি করিচ্ছে আর ফাইনালি জামাতের উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধের ভূমিকা এটা নিয়ে ফাইনাল হলাম জামাতের বিরুদ্ধে অভিযোগ যেটা আওয়ামী লীগ করে সে একই অভিযোগ করে বিএনপি আমলিক অভিযোগ করে জামাত নেতারা উনিশশো একাত্তরে পাকিস্তানি বাহিনীর গণহত্যার সহযোগী ছিল এই গণহত্যার জন্য জামাতই দায়ী সেই কল্পিত অভিযোগে ফাঁসে দিছে তাদের নেতাদেরকে সেই একই অভিযোগ করে আজকের দিনে বিএনপি উনিশশো একাত্তর সালে আমরা যে স্বাধীনতার যুদ্ধ করলাম

এদের সবাইকে তারা মিথ্যে মামলা দিয়ে গ্রেফতার করে রেখে দিয়েছে তারা ভেবেছে তারা তারা স্বাধীনতা বিরোধী বলে তাদেরকে গ্রেফতার করেছে আমি বলতে চাই আজকে তারা করেছে গোপন চুক্তি করে স্বাধীনতার পরেও যে গোপন চুক্তি করেছে স্বাধীনতা বিরোধী শক্তি হলো এই আওয়ামী লীগ হলো স্বাধীনতা বিরোধী শক্তি দেশের বিরোধী শক্তি হলো এই আওয়ামী লীগ আগে আগে তাদেরকে

তাকে সহ অনেকে মৃত্যুদণ্ড সালাউদ্দিন সাহেব সহ তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে মিথ্যা মামলায় শুনেছেন তো সেও বলে আম্বা মানে তারও একই কথা আমাদের সময়টা বিজ্ঞাপন ছিল এই রকম গরুকে জিজ্ঞেস করে তোমার কি কথা সে গরু এখন শিক্ষার দেয় আম্বা বলে ওরও একই কথা আর এখন বলে স্বাধীনতার পরাজিত শক্তি মাথা দিয়ে উঠতেছে

often carried out with a great show of force and sentry duties around the main government installations some recruits to the razakars are students but many come from the militant wing of the muslim league who were responsible for much of the murder and the burning of villages which followed march the 25th they are all east bengalis and are paid by the government direct মির্জা ফখরুল দাবি করে তার বাবা উনিশশো একাত্তরের শরণার্থী শিবিরে ছিলেন একজন পাকিস্তানের মন্ত্রী মুসলিম লীগ করার লোক ক্যান ইন্ডিয়া পালাবে উনিশশো একাত্তরে তার উপরে যাইয়া শরণার্থী শিবিরে থাকবে চুপে সাপে মিলানো যায় আপনার কমন সেন্স কি বলে যাই হোক আমরা ওইদিকে না যাই জামাতের ভূমিকা ছিল দুইটা জায়গায় শান্তি কমিটি আর আলবদরী এখন এই আলবদরকে দায়ী করা হয় বুদ্ধিজীবী হত্যায় এই দাবিটা প্রমাণ করা মুশকিল অনেক কয়টা কারণে কে দোষী আমি সেটা ঠিক করব না আমি দেখাইতেছি রাষ্ট্র কিভাবে মিথ্যা দিয়ে ইতিহাস বানায় আসেন ওই অংশটুকু একটু দেখি আমি আলবদর বলছি বলে একটা বই আছে একজন আলবদর ছিল সেই লিখছে সে বলতেছে যে তাকে গ্রেপ্তার করা হয়েছিল জেলে ছিল সে গ্রেপ্তার করা হইল তারে ইন্টারোগেট করা হয়েছে তার কাছ থেকে তথ্য নেওয়া হয়েছে কিছুই নেওয়া হয় না তাহলে তাইলে তো তার কাছে কিছু এভিডেন্স থাকতো বলতেছে আলবদর কিন্তু আলবদর তো ধরছিল তারে জেলেও রাখছিল তো তারে ইন্টারোগেট করে তারে তথ্য নাও নেই সে তথ্যটা ভেরিফাই করো নাই ক্রস চেক করো নাই করো নাই কেন কার দোষ এইটা আমি আপনাকে ডিসেম্বরের একটা ক্লিপ দেখাই সেখানে সাংবাদিক বিদেশি সাংবাদিক বলতেছে There are between 80 and 100,000 Mukti Bahini operating within East Pakistan. And in the last few months, they have blown up 165 bridges, large and small, have damaged five cargo boats, including one British boat from Calcutta, have sunk a 1,600 ton jute barge, and have blown up a power substation. And they have committed in Dakar alone six. political assassinations every day তার মানে ঢাকার মধ্যে শক্তিশালী অবস্থান তৈরি করে ফেলছে গ딜ারা এইখানে স্বাধীনতার পক্ষের বুদ্ধিজীবীদের ধরে নিয়ে যাইতেছে কয়েকদিন ধইরা কোথায় নিয়ে যাইতেছে সেটাও ফ্যামিলি মেম্বাররা জানে কিন্তু অনেক ক্ষেত্রে মনি চৌধুরী ক্ষেত্রে জানে ফিজিক্যাল ট্রেনিং সেন্টারে নিয়ে যাওয়া হয়েছিল মোহাম্মদপুরে তো মুক্তি যোদ্ধরাও তো অপারেশন সালাবে সেই ফিজিক্যাল ট্রেনিং সেন্টারে ঠিক কিনা বলেন তারা ডেলি পাঁচজন করে মারতে পারে ঢাকায় আর ফিজিক্যাল ট্রেনিং সেন্টার হামলা করে উদ্ধার করতে পারেনা উদ্ধার করতে না পুরো হামলা তো করতে পারত কেন করলো না ঢাকা শহরে মুক্তিযোদ্ধা কি কম ছিল এখন তো অর্থ করতো মুক্তিযোদ্ধা সবাই মিলে যদি ওইখানে করতো দেশ স্বাধীন হইলে এই বুদ্ধিজীবী পরিবাররা মুজিবের অফিসের সামনে বিক্ষোভ করে ওইখানে মুজিব আসে জয়ের বোন ছিল নাফিসা কবি তাকে উদ্দেশ্য করে মুজিব বলছিল এই বুদ্ধিজীবী সম্পর্কে এরা পান্নাকাইসাল লিখে গেছে স্বাধীনতা বিরোধীরা লিখে যায় নাই জামাতার অনেকে বলে ইন্ডিয়ানরা মারছে এই বয়ানটা মিলে পাকিস্তানের হামুদুর রহমান কমিশনের রিপোর্টে যখন তারা রাও ফরমান আলীকে প্রশ্ন করে রাফর্মাল লেখা জানেন তো এই বুদ্ধিজীবী হত্যা যোনা দায়ী করা হয় হামিদুর রহমান কমিশনে বলা হয়েছিল বাংলাদেশের সরকার যেন তাদেরকে এভিডেন্স দেয় বুদ্ধিজীব হত্যার সাথে কারা কারা জড়িত ছিল পাকিস্তানে কাগজে কলমে হলো এটা সদিচ্ছা ছিল তো করে নাই কেন বাংলাদেশ এটা তো এখনো করা সম্ভব যৌথ কমিশন করে অনুসন্ধান কইরা জামাত ইসলামকে ক্ষমতা আসলে এইটার একটা ট্রান্সপারেন্ট তদন্ত করতে হবে তদন্ত হস্তক্ষেপ করা যাবে না আন্তর্জাতিক তদন্ত হইতে হবে বিএনপিও করতে পারে ক্ষমতায় তো ছিল করে নাই কেন তদন্ত একাত্তর নিয়ে দুইটা অমীমাংসিত বিষয় আছে জ্বলন্ত বিষয় আছে একটা গণহত্যার সংখ্যা কতজন মারা গেছে কতজন শহীদ আর একটা বুদ্ধিজীবী হত্যার দায় কে করছে আসলে আওয়ামী লীগ বিএনপি রাজনীতি করতে পারবে না তাই করে নাই মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রাক ঐতিহাসিক বলে একটা উপন্যাস ছিল ওইখানে এক ভিখারি তার পায়ে একটা ঘা ছিল বিভৎস ঘা ওই ঘায়ে চিকিৎসা করতো না কারণ চিকিৎসা করলে ভালো হয়ে যাবে আর ঘা দেখায় ভিক্ষা করতে পারবে না তাই আওয়ামী বিএনপি এই ক্ষতের কোন চিকিৎসা করেনি একাত্তর নিয়া কারণ চিকিৎসা করলে মুক্তিযুদ্ধের বেইচা ভোটের রাজনীতি করতে পারবে না এটাই হইতেছে এটা আমি আপনাদেরকে প্রকৃতি থেকে বুঝাই দিই একটা ঘটনা দিয়ে মজা পেয়ে ঘাসফরিং ঝিঝি পোকা আছে না এইসব পানি কেমনে মারা যায় জানেন এটা তো বুড়া হয়ে মারা যায় আর একটা মৃত্যু খুবই ভয়ঙ্কর এই জিজি পোকার পেটে একটা ক্রিমি ঢোকে নাম হইতেছে হর্স হেয়ার ক্রিমি মানে ঘোড়ার চুলের ক্রিমি এডিটার সাহেব ঘোড়ার আবার একটা হাসি দেওয়া যাবে তার চুলের ক্রিমি সেটাও একটা বিষয় হয়েছে এপিসোডের এটা হাসি দেয় না যাই হোক ভালোই এটা লম্বা সুতার চুলের মতো দেখতে পরজীবী ক্রিম সাধারণত পোকামাকড়ের ভেতরে বড় হয় এই কৃমির জীবন চক্র শেষ করার জন্য পানির দরকার হয় এটা মনে রাখবেন আমরা ফিরে আসবো ওই জায়গায় তো এই জিজি পোকা এ এই কৃমি লার এই কৃমি ডিম সংক্রমিত পোকা যদি খেয়ে ফেলে তাহলে এই ডিমটা শরীরে ঢুকে পড়ে জিজি পোকা এই ডিমটা ঢোকার পরে জিজি পোকার পেট ভেদ কইরা শরীরের ভিতরে ঢুকে যায় সেখানে আস্তে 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 বড় হইতে থাকে বড় হইতে থাকে বড় হইতে থাকে শরীরের ভিতরে পুরা শরীর খায়া ফেলে জিজি পোকার শরীরের ভিতরে প্রায় পুরো জায়গা দখল করে না এই কৃমিটা এই কৃমি এতই বড় হয় যে অনেক সময় এই কৃমির দৈর্ঘ্য পোকার শরীরের চাইতে কয়েক গুণ বেশি হয়ে যায় তো পোকা যা খায় তার পুষ্টি ক্রিমি শুষে পোকা ধীরে ধীরে দুর্বল অপুষ্ট নিয়ন্ত্রণহীন অসুস্থ শরীর দূষিত রক্ত হয়ে পড়ে সবচেয়ে ভয়ঙ্কর ধাপ হইতেছে এই কৃমি ক্রিমি পোকার মাথা মগজ নিয়ন্ত্রণ করে চিন্তা নিয়ন্ত্রণ করে মাইন্ড কন্ট্রোল করে কিভাবে এই ক্রিমি পোকার ছায়চন্ত একটা রাসায়নিক সংকেত দেয় এটাকে বলে ডাক্তারি ভাষা বলে নিউরোকটিভ কম্পাউন্ড ফলে ঝিঝি পোকার স্বাভাবিক ভয়ে ভয়ের প্রতিক্রিয়া নষ্ট হয়ে যায় ঝিঝি পোকা পানিকে ভয় পায় কিন্তু তখন পানির দিকে আকৃষ্ট হয়ে যায় স্বাভাবিকভাবে পানি এলায় চলে কিন্তু ওইটার জন্য সে পানির দিকে যাইতে থাকে পানির দিকে যাইতে থাকে ঝাঁপ দেওয়ার জন্য তারপরে পানিতে ঝাঁপ দেয় ঝিঝি পোকা ঝাঁপ দিয়ে মারা যায় তখন ওই কৃমি জিজিপোকার পোকার পাশা ফুইরা বের হয়ে আসে ঝিঝি পোকা মারা যায় আর কৃমি তার নতুন আশ্রয়ের খোঁজে যায় ঝিঝি পোকা হইতেছে বিএনপি আর ইন্ডিয়ান আওয়ামী লীগ হইতেছে ওই কৃমি secular centrist liberal democrat creaming যেমন ওয়াকারের পদবালক তাসনিম খলিল এরা ঢুকিছে এরা সেই ক্রিমি বিএনপিসিসি প্রকার মধ্যে ঢুকিছে আর মুক্তি যোদ্ধের চেতনা হইতেছে সেই নিউ রিয়্যাকটিভ কম্পাউন্ড সেই ইন্ডিয়ান ন্যারেটিভ যেটা দিয়া আমলিগড় ইন্ডিয়া বিএনপি মস্তিষ্ক নিয়ন্ত্রণ করতেছে বিএনপির মধ্যে তো ইন্ডিয়ান র আছে আমার কথা না এটা বিএনপি নেতার কথা বড় নেতার কথা আলতাবের কথা শুনুন বিএনপি কিছু লোক আছে যারা नोन नोन

তার ধ্বংসস্তূপ থেকে আওয়ামী লীগ উত্থিত হবে এইভাবে ঠিক যেইভাবে মুসলিম লীগ ধ্বংস হয়েছিল তার মধ্যে থেকে আওয়ামী বাড়াইছিল এখন তাই আমাদের বৃহত্তর রাজনৈতিক ফ্রন্ট করা ছাড়া উপায় নাই বিএনপি শেষ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যই আমাদের লাগবে একটি নতুন ন্যাশনালিস্ট ফ্রন্ট আগামী নির্বাচনে সেই ফ্রন্টকে আমাদের সর্বশক্তি দিয়ে জয়যুক্ত করতে হবে না হলে বিএনপি ঝিঝি পোকার পেট থেকে বাইরে হওয়া আওয়ামী কৃমি আমাদের দেশটা আবার ধ্বংস করে ফেলবে এইটাকে কি আমরা হইতে দেব কখনোই না এইটাকে আমাদের থামাইতে হবে বাংলাদেশ রাষ্ট্রটাকে আমাদের রক্ষা করতে হবে এটাই জুলাই এটাই দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লবের শিক্ষা আমরা বাংলাদেশকে রক্ষা করবো ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ